স্কুটি নিয়ে রাস্তায় বেরিয়ে ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলার। রাস্তায় পৃষ্ঠ করে দিল ট্রাক্টর। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মালদার রতুয়া হাসপাতাল মোড় এলাকায় রাজ্য সড়কে। মৃতের নাম আমিনা খাতুন, বয়স পঁচিশ বছর, বাড়ি পুখুরিয়া থানার পীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সাতমারা গ্রামে। জানা গিয়েছে, সোমবার সকালে স্কুটি চালিয়ে শ্বশুর বাড়ি থেকে চাঁচল থানার কাশিমপুর বাবুপাড়া বাবার বাড়ি যাচ্ছিলেন। রতুয়া হাসপাতাল মোড়ে পিছন থেকে একটি ভুটভুটি তার স্কুটিকে সজোরে ধাক্কা মারে। সেই সময় রাস্তায় পড়ে যায় মহিলা। এরপর বাহারাল থেকে রতুয়া আগামী এক ট্রাক্টর তাকে পিষ্ট করে দেয়। তার মাথায় আঘাত লাগার ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয়। এই ঘটনার ফলে রতুয়া বাহারাল একশো একত্রিশ জাতীয় সড়কে কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে ভুটভুটি চালক ভুটভুটি নিয়ে পালাতে সক্ষম হলেও ট্রাক্টরকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত স্কুটিও হেফাজতে নিয়েছে পুলিশ। যদিও ট্রাক্টর চালক পলাতক বলে জানা গিয়েছে।
বাড়ি থেকে বেরিয়েছিল তোমার ছটার দিকে,
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
বাবার বাড়ি যাচ্ছিলো ভাদু,
আচ্ছা,
তোমার ট্র্যাক্টরে অ্যাক্সিডেন্ট করেছে।
স্কুটি নিজে চালাচ্ছিল?
হ্যাঁ, স্কুটি নিয়ে চালাচ্ছিলো।
মানে স্কুটিতে করে আসছিল?
হ্যাঁ, স্কুটিতে করে আসছিলো।
আচ্ছা, কী শুনলেন না কী ঘটনাটা, কী কীভাবে মারা গেল?
এখন তোমার স্কুটিতে এসে স্কুটিতে টোটোতে ধাক্কা লেগে ট্র্যাক্টরে চাপ চাপিয়ে দিয়েছে ট্র্যাক্টর।
ট্রাক্টরে স্পট ডেথ হয়ে গেছিলো?
হুম, ডেট হয়ে গেছে, ডাইরেক্ট মাথার ওপর দিয়ে গাড়ি গেছে।
হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতমারা, পীরগঞ্জ, পোস্ট পীরগঞ্জ, থানা পুখরিয়া, জেলা মালদা।
যে মারা গেছে আপনার স্ত্রীর নাম কি?
আমিনা খাতুন।
বয়স কত?
বয়স পঁচিশ।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
আমার সাত বছর হয়ে গেল বিয়ে, আট বছর।
ও, বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
আপনার নাম?
রাজেশ আলী। রাজেশ আলী।
রতুয়া থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।